আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান। আজকে আমরা জানব অগ্নি প্রতিরোধ ও নির্বাপন সংশোধনী বিধিমালা 2020। প্রথম তফসিল, মালগুদাম ও কারখানার অগ্নি নিরাপত্তা মান এর তালিকা। একের ক, অনূর্ধ্ব 500 বর্গফুট এলাকার জন্য 3 কেজি ধারণ ক্ষমতার একটি এবং প্রতি 1000 বর্গফুট বা এর অংশবিশেষ তবে 500 বর্গফুট অধিক এলাকার জন্য 5 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি dry chemical powder fire extinguisher সংরক্ষণ করুন। একের খ, বৈদ্যুতিক main switch box, MDB, SDB, junction box, demand box বা অনুরূপ ইলেকট্রিক বক্সের প্রতিটির জন্য অথবা 1000 বর্গফুট বা এর অংশবিশেষ এলাকার জন্য সকল বক্সের জন্য একটি 5 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন carbon dioxide inert gas fire extinguisher সংরক্ষণ করুন। একের গ, তেল বা তেল জাতীয় পদার্থ মজুদ বা প্রক্রিয়ার জন্য প্রতি 1000 বর্গফুট বা অংশবিশেষ এলাকার জন্য 5 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ফোম টাইপ ফায়ার এক্সটিংগুইশার সংরক্ষণ করুন। একের ঘ, হ্যাজার্ডাস কেমিক্যাল, অ্যাসিড ও ধাতব পদার্থের মজুদ বা প্রক্রিয়াকরণের জন্য প্রতি 1000 বর্গফুট বা তার অংশবিশেষ এলাকার জন্য 5 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ড্রাই পাউডার ফায়ার এক্সটিংগুইশার এবং একটি কার্বন ডাই অক্সাইড এক্সটিংগুইশার সংরক্ষণ করুন। 2, প্রতি ফ্লোরে 10,000 বর্গফুট আয়তন বা তার অংশবিশেষ এলাকার জন্য একটি করে ফায়ার পয়েন্ট স্থাপন করতে হবে। প্রতি ফায়ার পয়েন্টে অগ্নি নির্বাপন, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসার জন্য পিপিই এবং সাজ সরঞ্জাম সংরক্ষণ করতে হবে। কমপক্ষে হ্যান্ড গ্লোভস 6 জোড়া, সেফটি বুট 6 জোড়া, I protection 6টি, হেলমেট 6টি, সেফটি ভেস্ট 6টি, বাঁশি 6টি, রিফিল সুবিধা সহ গ্যাস মাস্ক 6টি, ফায়ার ব্ল্যাঙ্কেট 4টি, ফায়ার হুক 2টি, লক কাটার ছোট বড় 2টি, ফায়ারম্যান অ্যাক্স 2টি, হাইটেনশন অ্যাক্স 2টি, প্লায়ার্স 2টি, প্রয়োজনীয় সংখ্যক ফার্স্ট এইড বক্স, বেলচা 2টি, স্ট্রেচার 1টি।
প্রতিষ্ঠানে হোজ রিল, স্প্রিংকলার ও হাইড্রেন্ট ব্যবস্থার কোনোটি বিদ্যমান না থাকলে প্রতি ফায়ার পয়েন্টে কমপক্ষে 40 থেকে 50 গ্যালন ধারণ ক্ষমতা সম্পন্ন পানির ভর্তি 2টি ড্রাম এবং কমপক্ষে 10 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন 6টি বালতি সংরক্ষণ করতে হবে। ড্রাম ও বালতির বাইরে লাল রং, ভেতরে সাদা রং এবং বাইরে সাদা রং দিয়ে আগুন লেখা থাকতে হবে। নোট: এই লেখাগুলো সরাসরি কপি করা। 3. ন্যূনতম 10,000 গ্যালন ধারণ ক্ষমতা সম্পন্ন ওভারহেড ট্যাঙ্কি, 50,000 ধারণ ক্ষমতা সম্পন্ন আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার সংরক্ষণ। অগ্নি নির্বাপনের সুবিধার্থে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার সার্বক্ষণিক রিফিলের ব্যবস্থা থাকতে হবে। ক্রমিক 7 অনুযায়ী পাম্প হাউস থাকলে ওভারহেড রিজার্ভারের দরকার হবে না। 4. প্রতি ফ্লোরে 10,000 বর্গফুট ইহার অংশবিশেষ এলাকার জন্য অতিরিক্ত আরেকটি আয়তনের জন্য প্রতিটি সিঁড়ির ল্যান্ডিংয়ে রাইজার পয়েন্ট স্থাপন করতে হইবে। প্রতিটি রাইজার পয়েন্টে 1.5 ইঞ্চি ডায়ার একটি, ইহার পাশে 2.5 ইঞ্চি ডায়ার ফিমেল কাপলিং স্থাপন করতে হইবে। 1.5 ইঞ্চি ডায়ার হোজ রিল পয়েন্টে 100 ফুট দৈর্ঘ্যের একটি হোজ রিল অথবা উভয় পাশে একাধিক হোজ রিল যেন পুরো 10,000 বর্গফুট এলাকা কাভার করে। মালগুদাম বা কারখানার অভ্যন্তরে এবং ভবনের গ্রাউন্ড ফ্লোরে সম্মুখভাগে ফায়ার ব্রিগেড কানেকশন স্থাপন করতে হবে। 5. 22.5 মিটার ভ্রমণ এলাকার মধ্যে ন্যূনতম একটি করে ম্যানুয়াল কল পয়েন্ট স্থাপন সহ কারখানার সকল স্থান থেকে শ্রবণযোগ্য অটো ফায়ার অ্যালার্ম আলো বিচলিত হয় এমন ব্যবস্থা স্থাপন করতে হবে। 6. প্রতি 56 বর্গমিটার এলাকার জন্য একটি করে হিট ডিটেক্টর এবং প্রতি 112 বর্গমিটার এলাকার জন্য একটি করে স্মোক ডিটেক্টর অথবা ম্যানুফ্যাকচারিং কোম্পানির স্ট্যান্ডার্ড অনুযায়ী স্মোক ও হিট ডিটেক্টর স্থাপন করতে হবে। 7. Fire main pump, stand by pump এবং জকি পাম্প সহ ফায়ার ফাইটিংয়ের পাম্প হাউস স্থাপন করতে হবে।
8. Inert gas auto suspension steam foam fixed installation স্থাপন করতে হবে। 9. অটোমেটিক স্প্রিংলার সিস্টেম স্থাপন করতে হইবে। মাল গুদাম ও কারখানায় প্রতি 100 বর্গফুট আয়তনের জন্য একটি করিয়া অটো স্প্রিংলার হেড স্থাপন নিশ্চিত করতে হবে। 10. স্ট্রিট হাইড্রেন্ট ব্যবস্থা স্থাপন করতে হইবে।